ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের বর্ষ আজ এক বছর আগে দিনে শেখ হোসেনা পালিয়ে যাওয়ার যে দেখা যায় মিনিটের মতো দেশের মাটিতেই ছিলেন তিনি কেবল শেখ রেহানা নয় সঙ্গে করে নিয়ে যান ববি সহ আরো তিনজনকে তৎকালীন বঙ্গবন্ধু ঘাঁটি থেকে উড়াল দেওয়ার ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনার সাথে দেখা করেছিলেন তারেক সুদ্দিকী সহ গুরুত্বপূর্ণ কয়েকজন আর তাদের বহরকারী ফ্লাইটের মুভমেন্টে কোনো ভিআইপি নিরাপত্তা ছিল না। ঠিক না? সেফ এক্সিট এয়ারপোর্টে করা হয় যা ঘুণাক্ষরেও আজ করতে পারেন নেয়ার এয়ার মুভমেন্টের কর্মকর্তারাও। কিভাবে কোন পথে কাদের হাত ধরে দেশ ছেড়ে বেরিয়েছিলেন শেখ হাসিনা। সহকর্মী আহমেদ রেজা সাথে নিয়ে উত্তর খোঁজেছেন আরেক সহকর্মী আকলাকু সাফা। শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার এই ভিডিও ফুটেজটি দেখেছেন সবাই। অনেকেই বলেন এটি শেখ হাসিনার পলায়নের ফুটেজ। আসলে কিন্তু তা নয়। প্রতিষ্ঠি ধারণ করা আগস্ট বেলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে লোকেশন ফজল শাহজালাল বিমানবন্দরের পাশে খুর্মিটোলায় বিমান বাহিনীর তখনকার বঙ্গবন্ধু ঘাটির এয়ার মুভমেন্ট এলাকা বিএএফ শাহিন কলেজের পাশের অফিসার্স মেস থেকে মোবাইলে এই ফুটেজ ধারণ করেছিলেন বাহিনীরই একজন বিমান বাহিনীর এবাই হেলিকপ্টার থেকে নেমে চারটি সুটকে সহ গাড়িতে উঠছেন শেখ হাসিনা ও রেহানা এরপর গাড়িতে করে যে এয়ার মুভমেন্টের ভিভিআইপি রুমে বিশ মিনিট অবস্থান করেন তারা কি হয়েছে এই বিশ মিনিটে জানা যায় শেষ মুহূর্তে কারো জন্য অপেক্ষা করছিলেন দুই বোন এরই মধ্যে এয়ার মুভমেন্ট এলাকায় একে একে চারটি গাড়ি প্রবেশ করতে দেখা যায় প্রথম গাড়িটিতে ছিলেন শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিক নিজের পরিচয় দিয়ে গাড়ি বহর সহ ঢুকেন এয়ার মুভমেন্টের ভিভিআইপি জোরে আরো তিনজনের জন্যই ছিল হাসিনা রেহানার সে অপেক্ষা রেহানার ছেলে ববি সহ আরো দুজন ছিলেন তারিক সিদ্দিকের ওই গাড়ি বহনে ততক্ষণে স্ট্যান্ডবাই বিমান বাহিনীর সি ওয়ান থ্রি জিরো জুলিয়ে ঠার তখন গণভবনে ঢুকে পড়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতার ঢল এরই মধ্যে সংক্ষিপ্ত সাক্ষাৎ শেষে তড়িঘড়ি করে সি ওয়ান থ্রি জিরোতে ওঠেন শেখ হাসিনা সহ পাঁচজন সাথে এসএসএফ এর একজন ও ক্রু ঢাকার গ্রাউন্ড কন্ট্রোলারের মধ্যে রেডিও যোগাযোগের রেকর্ডিং থেকে জানা যায় বিমানটি তৎকালীন বঙ্গবন্ধু এয়ারবেস থেকে রানওয়ে থার্টি টুতে যাওয়ার জন্য ট্যাক্সিওয়ে সাউথ আলফা বেছে নেয় ঠিক বেলা তিনটা নয় মিনিটে ভারতের উদ্দেশ্যে টেক অফ করে বিমানটি ফ্লাইট প্রোগ্রেস স্ক্রিপ্ট থেকে জানা যায় ঢাকা থেকে টেক অফ করার সময় ট্রেনিং মিশন হিসেবে উড্ডয়ন করে বিমানটি যতক্ষণ বাংলাদেশের আকাশে ছিল ততক্ষণ ট্রান্সপন্ডার ছিল বন্ধ verse 5 a just want to know which is the we can expect বিমানের ককপিট ও ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে রেডিও যোগাযোগের এই রেকর্ডিং জানা যায় হাসিনাকে বহনকারী ফ্লাইটটিকে স্কোয়াক কোড দেওয়া হয়েছিল এ যে এক্সএস ওয়ান ঢাকা ইটিসির রাডার মনিটরের স্ক্রিন গ্র্যাপ দেখায় ফ্লাইট এ যে ভারতীয় আকাশ সীমায় প্রবেশের কিছুক্ষণ আগে তার ট্রান্সপন্ডার চালু করে ঢাকা থেকে দিল্লির ফ্লাইটগুলো রাজশাহীর উপর দিয়ে যায় কিন্তু এই ফ্লাইটটি গিয়েছে যশোরের উপর দিয়ে এক্ষেত্রে বাংলাদেশের আকাশ সীমায় দশ থেকে পনেরো মিনিট কম থাকতে হয়েছে বিমানটি কলকাতার আকাশ পয়েন্টে পৌঁছানোর পর ট্রান্সপন্ডার ও চালু করে। দৃশ্যমান হয় বিমানটি তার আগে পর্যন্ত নয় পরে সেটি ভারতের রাজধানী দিল্লি থেকে ত্রিশ কিলোমিটার দূরে গাজিয়াবাদের ইন্দন বিমান ঘাটিতে অবতরণ করে শেখ হাসিনা বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করার পর আনুষ্ঠানিকভাবে আসে প্রধানের ঘোষণা মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফোন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালন করব তারও আগে দুপুর আড়াইটায় এসএসএফ সদস্যরা গণভবন থেকে শেখ হাসিনা ও রেহানাকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশের এই জায়গাটিতে নিয়ে যায় সেখানে ইটের স্তূপের পাশে অপেক্ষায় ছিল বিমানবাহিনীর পাঁচ আগস্ট ভোর গণভবনকে কেন্দ্র করে সর্বোচ্চ নিরাপত্তা পুরো এলাকায় সুনসান নিরবতা ব্রডব্যান্ড মোবাইল ডাটা ভোর থেকে হঠাৎই পাওয়া যাচ্ছিল না কোনো কানেকশন ওদিকে সকাল থেকে লং মার্চ টু ঢাকা পালনে জনতার ঢল ঢাকামুখী মহাসড়কে জাদুঘর দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সকাল অনেক ভোরে ফজরের নামাজ পড়ে শেখ হাসিনা একটি চায়ের কাপ হাতে গণভবনের অফিস কক্ষে বসেন এবং সেখান থেকে পুলিশ বাহিনীতে থাকা তার যে আস্থাভাজনরা আছেন তাদেরকে তিনি টেলিফোন করেন আমরা এরই মধ্যে জানি কারা ছিলেন তার আস্থাভাজন এবং তখন তারা শেখ হাসিনাকে যে বার্তাটি দেন তারা বলেন কড়া নিরাপত্তায় ঢেকে ফেলা হয়েছে পুরো গণভবন এলাকা এবং কেউ ঢুকতেই পারবে না এই গণভবনে এমনকি একটি না সকাল তখন সাড়ে দশটা তিন বাহিনীর প্রধান তখন গণভবনের এই কক্ষে তারা শেখ হাসিনাকে জানান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে উল্টো তাদের উপরই ক্ষেপে যান শেখ হাসিনা এবং তাদেরকে ভর্সনা করেন এরপর বাহিনী প্রধানরা বলেন বহু মানুষ মারা যাবে কারণ কোনোভাবেই গণভবনের দিকে আসা জনস্রোত আর ঠেকানো যাবে না তারপর শেখ হাসিনা আবারও দ্বারস্থ হন পুলিশের তখনও সক্রিয় পুলিশের কমান্ড সেন্টার সেখান থেকে মাঠ পর্যায়ে গুলি চালানোর নির্দেশ দেয়া হচ্ছিল সকালের মধ্যেই মৃতের সংখ্যা ছাড়াই একশোরও বেশি চাঙ্খারপুল যাত্রাবাড়ি আশুলিয়া সাভার উত্তরায় চলে নির্বিচারে মানুষ হত্যা পরিস্থিতি একা আর সামাল দিতে পারেনি পুলিশ বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে শীর্ষ কর্মকর্তারা শেখ হাসিনাকে জানান জনস্রোত গণভবনে ঢুকতে আর এক থেকে দুই ঘন্টার ব্যাপার শেখ হাসিনার সামনে তখন একটাই পথ পদত্বে। সেনাপ্রধানের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি তারপর তিন বাহিনী প্রধান শেখ রেহানাকে পাশের একটি রুমে নিয়ে যান এবং সেখানে গিয়ে তাকে বোঝানোর বোঝানোর চেষ্টা চেষ্টা করেন শেখ শেখ রেহানা হাসিনাকে করে ব্যর্থ হন তারপর তিন বাহিনী প্রধান ফোন করেন সজীব জয়ের কাছে জয় তার মাকে বিষয়টা বোঝাতে সক্ষম হন এবং এরপর শেখ হাসিনার আবদার তিনি ধানমন্ডি বত্রিশ নম্বর এবং টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে যাবেন কিন্তু তাতে ঝুঁকি আরো বাড়বে বলে সেটিও প্রত্যাখ্যান করা হয় এরপর তিনি সংক্ষিপ্ত একটি ভাষণ দিতে চাইলেন যেটি জাতির উদ্দেশ্যে ভাষণ সেই ভাষণও প্রত্যাখ্যান করা হয় হয় কারণ তখন তাকে জানানো গণভবনের দিকে যে তা আসা আর মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের দূরত্বে গণভবনে দুই ঘন্টার সেই উত্তপ্ত বিতর্কের পর শেষমেশ দুপুর সাড়ে বারোটার কিছু পর পদত্যাগপত্রে স্বাক্ষর করেন শেখ হাসিনা না তিনি নিজে তা নিয়ে বঙ্গভবন যাননি এখান থেকেই সেই পদত্যাগ পত্রটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে আজ বঙ্গভবনের তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয় না যদিও তিন আগস্ট সেনাবাহিনীর অবস্থান ও চার আগস্ট কূটনীতিকদের বিশেষ এ শেখ হাসিনা পতনের কাজ পাওয়া যাচ্ছে এভাবেই অবসান হয় সাড়ে পনেরো বছর প্রতাপের সাথে ক্ষমতায় টিকে থাকা প্রধানমন্ত্রী দেশের ইতিহাসে এর আগে কেউ ক্ষমতাচ্যুত হয়ে এভাবে দেশ ছেড়ে পালায়নি